Hey everyone, আসসালামু আলাইকুম। This is Mithila Rahman and welcome back to my other video. So আজকে মেইনলি আমি শপিং করতে যাব, যেহেতু ঈদ চলে আসছে আর আমার শপিংও হয়নি। সো ভাবলাম আজকে আমি শপিং করতে যাব, বাট আজকে আমার সাথে ইয়াসিন নেই, that's why আমার বাসার খুবই সামনে একটা শপ থেকে আমি আমার ড্রেসের শপিং করব। অ্যান্ড এই শপের কিন্তু ফেসবুক পেজও আছে, যেটা তোমাদেরকে আমি একটু পর সবকিছু শেয়ার করব। অ্যান্ড আমার বাসার কাছে, খুব কাছে কোথায় হতে পারে সেটাও তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। সো আমি খুবই কনফিউজড যে আমার চুলে আমি কি স্টাইল করব বা কি করব না করব, আমি বুঝতে পারতেছি না। হেয়ারে জাস্ট হালকা করে একটু টুইস্ট করে নিব, because আমার এখন বেশি কিছু করতে মন চাচ্ছে না। একটু কিছু টুইস্ট করে নিলাম। এখন আমি জাস্ট এই চুলগুলোকে একটু হালকাভাবে কার্ল করে নেব। এখানে আমার হচ্ছে হেয়ার স্টাইল ডান। এখন আমি জাস্ট কানের দুল পরবো, দেন হচ্ছে ওয়াচ পরবো, রিং পরবো, আর হচ্ছে একটু লিপস্টিক দিব। সো আমি রেডি হয়ে গেছি। আর এখন আমি যাবো শপিং করতে। আর মেয়েদের শপিং করতে কত পরিমাণে ভালো লাগে সেটা সব মেয়েরাই জানে। সো let's go, আমরা তাড়াতাড়ি যাই শপিং করতে। সো যেহেতু আমার হাজব্যান্ড আজকে নেই আমার সাথে, তো আমি ভাবলাম যে আমার বয়ফ্রেন্ডের সাথে মিট করা যাক, যেহেতু এই সুযোগটা আমি অলওয়েজ পাবো না। তো আমি আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে শপিং করতে আসছি। আমার বয়ফ্রেন্ডটা কে দেখবা না? Hi boyfriend. And বয়ফ্রেন্ডের সাথে এই যে কে আসছে, এটা কে আসছে তুমি বলো, তোমার বলা লাগবে না। যেহেতু এখন এখানে একটু আসছি, দেন হচ্ছে একটু খাওয়া দাওয়া, শপিং এর আগে একটু ভাবতেছি যে একটু খাওয়া দাওয়া করে দেন শপিং করতে যাই, তাহলে পেট শান্তি তো মাথাও শান্তি।
সো আমি চলে আসলাম Shamsul Haque Khan school road, smart complex, second floor, shop number three. So আমি শপে চলে আসলাম, আর এখানে অনেক রকমের ড্রেস আছে যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে অ্যান্ড তাদের ইন্টেরিয়াল কাজগুলো অনেক পরিমাণে সুন্দর লাগতেছে। সো ফার্স্টে আমি কিছু রেডিমেড ড্রেস দেখে নিচ্ছি। আমার এটা অনেক বেশি চোখে লাগছে আর ভালো লাগতেছে কালারটা অ্যান্ড কাজটাও অনেক বেশি গর্জিয়াস ছিল। দেন আমি এক এক করে অনেক ধরনের ডিজাইন দেখতেছিলাম। আর এইগুলো সব রেডিমেড করা ড্রেস, তোমরা চাইলে আনস্টিচও নিতে পারো। অ্যান্ড এই ড্রেসটার কাজ তো অনেক বেশি সুন্দর লাগতেছে, কালোর মাঝে কাজগুলো আরো বেশি ফুটে উঠছে। অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কত রকমের ডিজাইনের ড্রেস আছে অ্যান্ড কালারও অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে সেই ভাইরাল মোস্ট ডিমান্ডিং পদ্মজার ড্রেস। তো আমি এক এক করে ড্রেস দেখে নিচ্ছি অ্যান্ড ড্রেসের কাজও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ড্রেসটা ভেলভেটের, বাট কাজটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এখানে কিন্তু তোমরা চাইলে আনস্টিচ ড্রেসও নিতে পারো, তোমরা চাইলে তোমাদের মতো ডিজাইন করে নিতে পারো। সেই সাথে থাকছে এই ড্রেসগুলোর সাথে এক্সট্রা লেস, প্রত্যেকটি unstitch and extra extra lace দেওয়া আছে। আর এখানে কিন্তু কটন ড্রেসও অ্যাভেলেবেল আছে। আর কটন ড্রেসে ওড়নাগুলো অনেক পরিমাণে সফট হয়, যার কারণে পরতে আরাম লাগে। আর এই গরমে তো কটন ড্রেস পরে অনেক পরিমাণ আরাম। আর এখানে অনেক ধরনের কালার আছে কটন ড্রেসে, তোমরা চাইলে এরকম লেস দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবে। সো এই যে এখানে প্রচুর পরিমাণে কালার আছে, আর ওড়নাটা কি পরিমাণ সফট তোমরা দেখতেই পারতেছো। আর কটন ড্রেসে ওড়নাটা সফট হওয়ার কারণে আর জামাটা খুব সিম্পল হওয়ার কারণে আমার পরতেও খুবই ভালো লাগে। সো আমি ঈদের জন্য এখান থেকে একটা কটন ড্রেসও নিয়ে নিব চুজ করে, যেহেতু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। তোমরা চাইলে তাদের ফেসবুক পেজ থেকেও নিতে পারো অ্যান্ড সরাসরি নিতে পারো। আর শামসুল খান স্কুল রোড যেহেতু আমার বাড়ির একটু কাছে, দ্যাটস আমি শপে এসে নিজে চুজ করে নিচ্ছিলাম।
অ্যান্ড
এখানে তোমরা রেডিমেড আনরেডিমেড দুইটাই পাবে, আর তোমাদের জন্য অ্যাড্রেসটাও আমি শেয়ার করে নিচ্ছি।
সো।
আমার সব তো এখানে কমপ্লিট, অ্যান্ড তোমরা যারা চাও তাদের জন্য স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি ফেসবুক পেজে। So bye bye.